জি আম্মু, সাজুগুজু করেছো? ওফ, কি চুড়িটা কি ব্যথা পাচ্ছ? হাতে যাচ্ছে না? আহা, খুব সুন্দর মামুনি, খুব সুন্দর চুড়িটা, খুব সুন্দর। হ্যাঁ, তোমার জামার সাথে ম্যাচ হয়েছে, অনেক সুন্দর। ভালো লাগতেছে আম্মু? ভালো লাগতেছে? চুড়ি পরাতে ভালো লাগতেছে তোমার? দেখি তো, চুড়িটা তো অনেক সুন্দর। ধরতে দেবে না? আমি নেব না তো। চুড়ি আরও আছে? ওয়াও, আরও আছে। ওয়াও, অনেক। হ্যাঁ, তোমার তো সাজুগুজুর জিনিস অনেক অনেক সুন্দর। তো যাই হোক, এখন কথা হলো গিয়ে, শোনো আমার কথা, এখন রাত বাজে 2টা, এখন কি তুমি সাজুগুজু করবে? কথার জবাব দাও। জবাব নাই, শুধু হাসি আছে, তাই না? তাই না আম্মু? কথার জবাব নেই। রাত কয়টা বাজে? 2টা বাজে, আর তুমি আছো সাজুগুজু নিয়ে। এটা মুখে দিও না মামুনি, ছি। রাত 2টা বাজে, আমার মেয়ে আছে সাজুগুজু নিয়ে। পরছো যেহেতু থাক, সমস্যা নেই। ওফ, খুলো তো দেখি, দেখি তো তুমি খুলতে পারো কি না। দাও, আম্মু খুলে দিচ্ছি। যেহেতু আম্মু তোমাকে পরিয়ে দিয়েছিলাম চুড়িগুলা, এখানে আম্মুই খুলে দিলাম। উফ, দেখি ট্রাই করো তো। এই তো পারছো খুলতে। ইয়েস ইয়েস, সাজুগুজু করা শেষ। আবার আবার পড়বে? আর পড়তে হবে না, আর পড়তে হবে না। রাত 2টা বাজে, ঘুমাবো না? সাইডে খেয়ে ঘুমাবা? সাইডে খেয়ে ঘুমাবা? ও, তুমি সাইডে খাবে? আম্মুর সাথে সাইডে খাবে? আমাদের সাথে সাইডে খাবে? খাবার খাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাকে না তো, আমি তো ভালো কথা বলছি, স্যারি খাবে কি না সেটা জিজ্ঞেস করছি। আচ্ছা ঠিক আছে, আর সেটা জিজ্ঞেস করবো না। রাগ করে সব খুলে ফেলতেছে, স্যারি খাবে কিনা জিজ্ঞেস করাতে। এটা থাক, ভালোই তো লাগতেছিল।
চুল এলোমেলো করে ফেলবে। এটা কেমন? এটা সুন্দর? ও আচ্ছা, এটা পরবে? এটা পরবে? আম্মু পরিয়ে দেব? না, আমি পরবো না, আমি পরবো না, আমি পরবো না, তুমি পরো। কোনটা? এটা পরবো? ওয়াও, চুড়িটা সুন্দর। এটা আম্মু পরে ফেললে তুমি কি পরবে? হুম হুম, দাঁতে ব্যথা পাবে তো। না না না, সিরিয়াসলি আম্মু দাঁতে ব্যথা পাবে। উফ। দেখি হাতে দাও, হাতে দাও, সব গুছিয়ে রেখে দাও। সব তো নিচেও তো আছে, এই যে, এই যে সব গুছানো হয়নি তো মা।